ব্যারাকপুর উত্তর দুর্গোৎসবের খুঁটি হল রবিবার ব্যারাকপুর প্রগতি সংঘ ক্লাব প্রাঙ্গনের চলতি বছর সাবেকিয়ানা ছেড়ে থিম পুজোর দিকে পা বাড়িয়েছে উত্তর আনন্দপুরের সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার তাদের মণ্ডপ সাজিয়ে তুলবেন শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার থিম ভাবনা নেওয়া হয়েছে আছি কোথায় মা উনআশিতম বর্ষে দুর্গা পূজার খুঁটি পূজার অনুষ্ঠানে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুজো কমিটির সম্পাদক অরুণ কুমার ঘোষ ও থিম শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার কি বললেন শোনা যাক এই পরিবেশে আমার এসে যেটা মনে হয়েছে ব্যারাকপুরের মতো একটা স্টেশন যেখানে রয়েছে সেখানে বহু মানুষের এই রাস্তা থেকে আনাগো তো এরা তথাকথিত পুরনো দিনের যে আমাদের দুর্গা পুজো হতো ঠিক সেইভাবেই পুজো করে এসছে তো আগামী বছর এদের আসি তো আশিতে যদি থিমে যায় তাহলে অনেকেরই মনে হবে যে কি হচ্ছে বুঝতে অসুবিধা হবে এই উনআশি থেকে এদের আশি শুরু করা হচ্ছে মানে থিমের নাম হচ্ছে আছি কোথায় মা তো এটা ক্রমশ প্রকাশ পাবে যে কি হচ্ছে না হচ্ছে তো আশা করি ব্যারাকপুরবাসীকে একটি অন্য রকম স্বাদের জিনিস উপহার দিতে পারব এই তথাকথিত যে এদের কাপড়ের প্যান্ডেল বা সাবেকি আনাস সেই ভেঙে থিমে প্রবেশ করাতে পেরে আমিও আনন্দিত তো ব্যারাকপুরবাসীও আশা করি আনন্দ পাবে এই মণ্ডপে এসে আমাদের থিম মামলার নামকরণ হয়েছে আছি কোথায় মা এবার এই থিমটা কি হবে মানুষের ক্রমশ প্রকাশ্য আমরা রেখেছি এটা কি থিম এর মধ্যেই সমস্ত জড়িত জড়িয়ে আছে নামকরণের মধ্যেই সমস্ত কিছু জড়িয়ে আছে এটা মানুষ পরে দেখবে আমরা এখন এটার অন্তর্নিহিত কিছু আমরা বলতে পারবো না এখন প্রথম ভাবনায় প্রবেশ আমরা আশা করছি ব্যারাকপুরের মানুষের মধ্যে মানে ঢল নামবে যাতে মানে এই পুজোটা দেখার জন্য মানুষের উদ্গীব হয়ে থাকবে মানুষের উন্মাদনা বাড়বে এটা মানুষকে ওই পুজোর কটা দিন শারদ উৎসবের দিন আমরা আনন্দ দেওয়ার জন্যই আমরা বারাকপুরবাসীকে আপনাদের মাধ্যমে সাদর ইয়ে করছি আহ্বান করছি ব্যারাকপুর থেকে সত্যের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন